বাড়ি এটা কি ফল?
এইটা দাদা, আর আপনি আমার আর মারেন না। আমার যেটুক আমি
কেন? এই ফুলেও কি কাজ হয়? এই ফুলেও কি কোনো কাজ হয়?
ওরে বাবা, এ ফুল মানে সেই বসন্তকালের ফুল।
আচ্ছা।
এ তো সব জায়গায় হয় না, এগুলো একমাত্র শীতকালে হয়। এখন কনকনে গরমে ভুল করে একবার ফুটে পড়েছে, এখন মনে করেন মানচিত্র আর থাকতেছে না। আমার এই গাছটুকু সম্পদ আছে বাবা, আমি ক্যামেরায় মাপ চাই, আমার আর করার দরকার নেই, কারণ মাঠে বিল কাদা মাটি সব উঠে নিয়ে গেছে এক গাছের ভিডিও দিয়ে। আর এখন এটা যদি কই, বসার জায়গা ধার জায়গাও চলে যাবে আমার।
হ্যাঁ।
লাগো তোর দেশের মানুষের।
এ কি বাড়ি, তুমি কি অবস্থা গাছের আগায় কেন?
দাদা, এ তো গাছে না, এই কনে কনদিন
কোন জায়গায়?
আফ্রিকান একটা গাছের পরে না উঠে আর বসে পারলাম না। মানুষ আমার ওই ফলমূলা গাছের ভিডিও পাইয়ে নিচে নামার কায়দা নেই, মানে ফল দাও না হলে গাছ দাও, ফল দাও না হলে গাছ দাও, এগে ঠেলা, এগে ভালোবাসা, এগে বাস, আমি আর নিতে পারতেছি না।
আচ্ছা।
না পারে আমি এখন স্বয়ং শরীরে নিজের জীবন বাঁচানোর জন্য আমি এখানে উঠে বসে রয়েছি।
হ্যাঁ।
এখন
যে একটা ঘটনা শুনলাম, তোমার এই গেল 2 দিনই নাকি তোমার সে বাগান সব সোয়া হয়ে গেছে, তাই নাকি?
বাগান সোয়া হয়েছে, বাগানে যে মাটি ছিল, যে গাছের মধ্যে লোকের মাটিতে যে চারা লাগাইছি, সে মাটি ব্যাট দিয়ে খুঁজে নিয়ে চলে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
মানে এরকম একটা অবস্থা। কাউয়া ছিলি খায় তাও আর গড়তো, আর আমার তো মনে করেন যে চালান সুতো ধরে মাটি সহ ধরে সব নিয়ে চলে গেছে। এখন যদি কারোর লাগে স্বয়ং শরীরে আসতে হবে সেদলার মোড়, বুধাতলার মোড়, সেদলার মোড়, বুধাতলার মোড়, দুই জায়গার যে কোনো এক জায়গা আসলি আমারে পাবেন।
আচ্ছা। তাই এখন তোমার
আর আমি কিন্তু এখন নিচে নামতেছি না, আপাতত 1 বছর আমি এই জীবনযাপন করবো সাধুকের মতো গাছে উঠে, তাই ছাড়া আমার আর কোনো লাইন নেই।
এই গাছে থাকবা?
এই গাছেই আমি আসি, এই গাছের তো আমার নিচে নামবো কি রে? দেখো শত শত লোক এই যাইছে সিরিয়াল লাগাই দিচ্ছে, আমার মাটি সদ্য উঠে নিয়ে যাচ্ছে, তাই আমি বাঁচবো কি? আমার তো বাঁচার দরকার, তারপরে না ওষুধ দেবো।
তুমি না যে কবিরাজি করতেছো, তাহলে কি তোমার বিপদে পড়লে?
ওরে বাবা, বিপদ মানে এখন এমন বিপদ হয়েছে, এখন নিজের জান বাঁচালি চাচা আপন প্যান বাঁচা, চাচা আপন প্যান বাঁচা, মানে আমার জীবনটা সেরম হয়ে গেছে, সেরম হয়ে গেছে। নিজে বাঁচলি বাপের নাম, ভিক্ষের দরকার নেই, কুত্তো ঠেয়া বাবা দৌড়ো দৌড়ো, আমার সেই অবস্থা হয়ে গেছে। আমার মানসির কবিরাজি করতে গিয়ে নিজের কবিরাজি এখন কিডা করে।
বাড়ি এটা কি ফল?
এইটা দাদা, আর আপনি আমার আর মারেন না। আমার যেটুক আমি
কেন? এই ফুলেও কি কাজ হয়? এই ফুলেও কি কোনো কাজ হয়?
ওরে বাবা, এ ফুল মানে সেই বসন্তকালের ফুল।
আচ্ছা।
এ তো সব জায়গায় হয় না, এগুলো একমাত্র শীতকালে হয়। এখন কনকনে গরমে ভুল করে একবার ফুটে পড়েছে, এখন মনে করেন মানচিত্র আর থাকতেছে না। আমার এই গাছটুকু সম্পদ আছে বাবা, আমি ক্যামেরায় মাপ চাই, আমার আর করার দরকার নেই, কারণ মাঠে বিল কাদা মাটি সব উঠে নিয়ে গেছে এক গাছের ভিডিও দিয়ে। আর এখন এটা যদি কই, বসার জায়গা ধার জায়গাও চলে যাবে আমার।
হ্যাঁ।
মানুষই কইছে যে খাওয়ার জায়গা থাকার জায়গা কোনোদিন নষ্ট করতে নেই, তাই এবার যদি আমি কই, আমার চালান তো সব ক্লিয়ার। আমি মাপ চাই বাবা, দাদা, আমি এনতে ফলাতি পারলি
আচ্ছা, না, তোমার ওই যে এক গাছের ভিডিও দেখে একজন বলতেছে যে তার নাকি হাগা বন্ধ হয়ে গেছে, তাহলে তার কি করা যায়?
তার আর কি করা যায়, হাগা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই যে এলাকের কলা গাছের ভিতরে এক পদের মশা হয়, ওই উল্টো দিক দিয়ে একবার একটু লাগাই দিতে পারলি ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
মানে যদি কোনো রকম মানছি গাছের তে পড়ে এত বড় নারকেল যদি ওই জায়গাতে ঢুয়ে যেতে পারে, তো ওটুক।
না তা তোমার গাছে তো উপকার হয় সবার, তাহলে তোমার গাছের এটা
হ্যাঁ, ওনার মনে হয় কঠিন কষা রোগ, যে কষা মনে করেন যে 30 বছরও সারে না, সপ্তাহে একদিন ক্লিয়ার করতে যে জীবন বেরোয় যায়, জীবন নিয়ে যুদ্ধই হতাশ হয়ে পড়েছে, তাহলে ঘন ঘন খাতে হবে, তা নাহলে তো ক্লিয়ার হবে না।
আচ্ছা
জীবন যুদ্ধই তো সে এলোকের বিপদে রয়েছে, কারণ তার তো বছরে মাসে একবার কষা ক্লিয়ার হয়।
আচ্ছা,
তো কষা বছরে মাসে একবার ক্লিয়ার হলে তো প্রতিদিন 3 বেলা করে ওই গাছের রস খাতে হবে, তা নাহলে তো আর নাই জায়গায় লাগাতে হবে। জায়গায় না লাগালে খাওয়া যাবে না, খালি খালি তো খাওয়া যাবে না, খালি খালি যদি খাওয়া যেত তাহলে তো মানুষ সব খেয়ে ভালো হয়ে যেত, জায়গায়ও লাগাই দিতে হবে।
তা এখন কি সর্বশেষ তুমি এই গাছেই থাকবা?
এই গাছেই থাকবো। কেউ যদি খাওয়ান দাওয়ান যদি মনে চায় সাদলার মোড়ে এসে আমারে সহযোগিতা করে আপাতত আমারে বাঁচাতে পারেন, তা না হলে আমারে আর কেউ বাঁচাতে পারতেছে না। আমি এই জায়গায় জীবনযাপন করে যতদিন পারি তবলা বাজায় যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো বাড়ি তুমি।
আর আমার মাপ চাই দাদা, বাস খবরদার আমারে হাত দিয়ে নাই, পারি উঠতেছি না।
হ্যাঁ,
লোকটা এইটুক বাস দিচ্ছে, এত আগুনা বাস, কমেন্টে খালি বাস, বাস ছাড়া কিছু নেই। কে বাস ছাড়া একটু কিছু দেওয়া যায় না? হাদিয়া দেওয়া যায় না? হাদিয়া কি বাসই দেওয়া লাগে? হ্যাঁ, মানুষ কত কিছু পুরস্কার দেয়, আমার সঙ্গে এত বাস দাও কেন? হ্যাঁ, বাস কবিরাজি আর করবোই না, মাফ করে দাও আমার, যাও ছেড়ে দেবো আমি দিয়ে ভ্যান চালাই খাবো।
কি কবিরাজ ছেড়ে দিবা? ঠিক আছে ঠিক আছে।